আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি অ্যাস্টোরিয়া পার্কে কার্নিভ্যালে মেলায়। বাংলাদেশে যেমন আমরা মেলায় যাই, সেরকম আমেরিকাতেও এরকম মেলা হয়। এই মেলাতে আজকে কি কি পাওয়া যায় আপনাদেরকে দেখাবো। এই যে আমি আসছি আজকে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা আসতেছি মেলায়, আজকে থেকে মেলা শুরু। অনেক লোকজন আসে এই মেলায়, অনেক ভিড় হয় আর অনেক শব্দ ছিল। আমি সাউন্ড অফ করে দিয়েছিলাম। এই যে দেখুন, এখন একটু ভিড় কম, আমরা তাড়াতাড়ি এসেছি, একটু পরেই অনেক ভিড় হয়ে যাবে, এই জন্য আমরা আগে এসেছি। ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই আমেরিকার মেলাতে কি কি পাওয়া যায়। এই যে বিভিন্ন ধরনের দোলনা, এই যে দোকান, অনেক ধরনের পুতুল, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এখানে। খাবারের দোকান থাকে, আর্টের দোকান থাকে। এই যে দেখুন, আর এই মেলাটা বসেছিল অ্যাস্টোরিয়া পার্কের ব্রিজের নিচে, আর এফ কে ব্রিজ, তার নিচে। এই যে দেখুন, অনেক ধরনের দোলনা আছে, ছোট ছোট বাচ্চারা অনেক এনজয় করে এখানে। এই যে দেখুন, ছোট বাচ্চাদের খেলনা, খাবারের দোকান ছিল, আইসক্রিমের দোকান। এই যে দেখুন, সবাই এখানে ওঠে, ছোট বাচ্চারা টিকিট কেটে উঠতে হয়, আর এক একটা টিকিট অনেক দাম। এই যে দেখুন, অনেকে খাবার কিনে খাচ্ছে, সবাই এনজয় করে এখানে। আর আমেরিকানরা ওরা ঘুরতে অনেক পছন্দ করে, বিভিন্ন ধরনের মেলা হলে সবাই আসে, এনজয় করে, দেখার জন্য আসে। ছোট ছোট বাচ্চারা এই যে বেলুন দিয়ে এখানে খেলে। এই যে দেখুন।